Hello guys, welcome to my channel. Finally আপনারা ঝিঙে এভাবে রান্না করে খাবেন, খেয়ে বলতে পারবেন। ফাইনালি ঝিঙেটাকে আমি হচ্ছে একটু এ দিয়ে কুচুন দিয়ে কুচে দিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে একটু কিছুক্ষণ পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। দেওয়ার পরে আগে থেকে যে ঝিঙেগুলো এ করা ছিল সেইগুলোকে তুলে জলে ছেঁকে ফাইনালি কড়ার মধ্যে আমি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে, কারণ যাতে মশলাটা কিছুক্ষণ একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আমি একটু স্বাদ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ওই মশলাটাকে কিছুক্ষণ আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আর আমি একটু জল দিয়ে দিলাম আর কি, যাতে না মশলাটা পুড়ে যায়। ফাইনালি জল দেওয়া হয়ে গেছে। জল দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম, কারণ বেসিক্যালি আমার রান্নাটা হয়েই এসছে আর কি। একটু নেড়ে চেড়ে, কারণ এটা হচ্ছে পোস্তর সঙ্গে আপনারা খেতে পারেন। আমি হচ্ছে ফাইনালি মাছের ডিমের সঙ্গে।